আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা এখন দিল্লিতে আছেন। আওয়ামী লীগের লোকজন কেউ পলাতক, কেউ আত্মগোপনে, কেউ জেলে, কেউ বিদেশে, এবং সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের অবস্থা এখন খুবই খারাপ। এখন শেখ হাসিনা হঠাৎ করে তিনি ভারত চলে গেলেন কেন, নাকি তাকে বাধ্য করা হয়েছে, কি ঘটেছিল সেই দিন? এবং তিনি সম্প্রতি বলেছেন যে তাদের দুই বোনকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, হ্যাঁ হয়তো তাকে দিয়ে আবার কিছু করাতে চান আল্লাহ। তো তিনি তাকে বাঁচিয়ে রেখেছেন এবং বলা হয়েছে যে তিনি তাকে আরো কয়েকবার তাকে মেরে ফেলার টার্গেট করা হয়েছিল এবং প্রতিবারই তাকে বাঁচিয়েছেন আল্লাহ। এখন কথা হলো যে গণভবনে হ্যাঁ তাকে কে মারতে চেয়েছিল, কি ঘটেছিল সেই দিন? এখন আমরা যেটা জেনেছি সেটা হলো যে ৫ আগস্ট সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, পুলিশের প্রধান গণভবনে গিয়েছিলেন ৫ আগস্ট, এবং সেখানে তার নিরাপত্তা হুমকির মধ্যে ছিল এবং সশস্ত্র বাহিনীর প্রধানেরা তারা বুঝিয়েছিলেন যে শেখ হাসিনা নিরাপদ নয়, জনস্রোত আসছে, অ্যাটাক হতে পারে এবং তাকে মুভ করতে হবে উইদিন 45 মিনিটস, 45 মিনিটের মধ্যে তাকে গণভবন ছেড়ে দিতে হবে তার নিরাপত্তার স্বার্থে। কিন্তু শেখ হাসিনা ছাড়তে রাজি হননি, তিনি চেয়েছিলেন টুঙ্গিপাড়ায় যেতে। এখন এরপরে আমরা যে কাহিনী শুনলাম যে শেখ হাসিনা কোনোভাবেই রাজি হচ্ছিলেন না, তখন রেহানাকে দিয়ে বোঝানোর চেষ্টা হলো, তিনি ফেল করলেন। তারপর জয়কে ফোন করা হলো এবং জয়ের সাথে কথা বলার পর তিনি রাজি হন এবং উড়াল দেন। কিন্তু তিনি বলছেন যে তিনি যে বেঁচে আসছেন মানে তাহলে তার এখানে মরার একটা সম্ভাবনা ছিল, কিন্তু কে তাকে মারতে চেয়েছিল এটা তিনি বলেননি। এখন যেটা জানা যায় সেটা হলো সেই দিন যে হয়েছিল যে এইখানে যখন সেনাবাহিনী প্রধান, পুলিশ প্রধান, বিমান বাহিনী, নৌবাহিনী প্রধান তারা যখন ঢুকলেন, সেনাবাহিনী ঢুকলো, তখন সেই সুযোগে শোনা যায় বরখাস্তকৃত কয়েকজন সেনা কর্মকর্তা তারাও ঢুকে যান এবং সেনাবাহিনীর পোশাক পরে তারাও এদের সাথে নিয়মিত বাহিনীর সাথে ঢুকে পড়েন এবং সন্দেহ করা হয় তাদের কারো হাতে যে স্নাইপার গান তাদের সাথে ছিল এবং তারা টার্গেট করেছিলেন হাসিনা এবং রেহানাকে মেরে ফেলবেন সেই।
এবং তারা হয়তো সুযোগ নেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু ব্যাটে বলে হচ্ছিল না। এবং ব্যাপারটা হয়তো সেনাবাহিনী প্রধান বা সেনা কর্মকর্তারা বুঝেছিলেন বলে তারা রিস্ক ফিল করেন যে এত তো সেনা মধ্যে কে কখন গুলি করে দেয় এবং সেটা স্নাইপার যদি হয় এখানে থাকতে পারে এবং আছে হয়তো তারা অনুমান করেছেন, কিন্তু সেটা তো প্রটেক্ট করা যাবে না। এবং হাসিনা একসময় সেটা নিজেও বুঝতে পারেন যে তিনি নিশানার মধ্যে আছেন এবং গণভবন তার কাছে নিরাপদ নয়। তখন তিনি রাজি হন এবং দ্রুত গণভবন ত্যাগ করেন কড়া নিরাপত্তায়। এবং কেউ কেউ এটা বলেন তিনি যখন সামরিক বিমানে ওঠার আগে, অর্থাৎ তিনি গাড়ি থেকে নেমে যখন বিমানের দিকে যাচ্ছিলেন, তখনও স্নাইপার দিয়ে গুলি করার চেষ্টা করা হয়েছিল এবং সেটা করা ওই যে বরখাস্তিত সেনা কর্মকর্তাদের কেউ একজন অজ্ঞাত স্থান থেকে গুলি করার চেষ্টা করছিলেন, কিন্তু কি কারণে আর করেননি সেটা জানা যায়নি। এবং শেখ হাসিনা এবং রেহানার গাড়ি থেকে বিমানে ওঠার যে দৃশ্য যেটি ভাইরাল হয়েছিল, অনেকে মনে করেন সেই দৃশ্য ক্যামেরার সাধারণ ছবি নয়, এটা স্নাইপারে তোলা ভিডিও ছবি। এখন এসব নিয়ে পর্যালোচক অনেকেই বিশ্বাস করেন তারা দুই বোন আসলেই টার্গেট ছিলেন এবং সৌভাগ্যক্রমে তারা বেঁচে গিয়েছেন। তখন ওই ৫ আগস্ট হয়ে যেতে পারত ১৫ই আগস্ট, এবং তারা লাকিলি হয়তো আল্লাহর কৃপায় তারা বেঁচেছেন এই পর্যায় থেকে। এবং এইটা হচ্ছে অনেকেই মনে করেন এই কাহিনী এখানে ছিল এবং এটা চেষ্টা হয়েছিল তাদের মেরে ফেলার এবং ব্যাটে বলে না লাগার কারণে তারা বেঁচে গিয়েছেন অনেকটাই। এবং সেনাবাহিনীও তাকে কড়া নিরাপত্তা দিয়ে তাকে বিমান পর্যন্ত তুলে দিয়েছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।